হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব আমাদের আগামী 29 শে মার্চ 2025 সালে সূর্যগ্রহণ সম্পর্কে কিছু তথ্য। সাধারণত সূর্যগ্রহণ আমাদের জীবনে এক বিরল এবং আশ্চর্যজনক ঘটনা, যা কখনো কখনো আমাদের জীবনে চমকপ্রদ এবং অভিজ্ঞতা হতে পারে। আজ আমরা জানব আগামী 29 শে মার্চ 2025 সূর্যগ্রহণ সম্পর্কে, কিভাবে এটি ঘটবে এবং এর প্রভাব কেমন হতে পারে। আসুন জেনে নেওয়া যাক এই গ্রহণটি কিভাবে ঘটবে এবং এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কী। সূর্যগ্রহণ কখন ঘটে? আসলে সূর্যগ্রহণ তখন ঘটে যখন পৃথিবী চাঁদ ও সূর্যের মাঝে এসে পড়ে, যার ফলে সূর্য আংশিক বা পুরোপুরি আড়াল হয়ে যায়। যখন এটি পুরোপুরি আড়াল হয় তখন আমরা একটি পূর্ণ সূর্যগ্রহণ দেখতে পাই। এই ধরনের ঘটনা পৃথিবীর বেশ কিছু জায়গায় সঠিকভাবে দেখা যায়। সূর্যগ্রহণ সাধারণত পৃথিবীর কিছু নির্দিষ্ট অঞ্চলে দেখা যায়, যা আমরা গ্রহণের পথ বলে জানি। আজকের ভিডিওতে আলোচনা করার বিষয় হলো 29 শে মার্চ 2025 এ যে সূর্যগ্রহণ ঘটবে তার বৈশিষ্ট্য। এটি একটি আংশিক সূর্যগ্রহণ, যেখানে চাঁদ সূর্যকে আংশিকভাবে আড়াল করবে। এই গ্রহণটি বিশেষত ভারতের কিছু অংশ, নেপাল, পাকিস্তান এবং দক্ষিণ এশিয়ার অঞ্চলে দৃশ্যমান হবে। এবার আসি এই সূর্যগ্রহণের প্রভাব নিয়ে। প্রাকৃতিকভাবে সূর্যগ্রহণের সময় এটা শুধু দৃশ্যগত প্রভাব নয়, মানুষের জীবনে কিছু সাংস্কৃতিক এবং ধর্মীয় মনোভাবও এর সাথে জড়িত থাকে। অনেক দেশেই, বিশেষ করে ভারত এবং দক্ষিণ এশিয়ার কিছু অংশে সূর্যগ্রহণের সময় বিশেষ রীতিনীতি পালন করা হয়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সূর্যগ্রহণের সময় বিজ্ঞানীরা সূর্যের করোনা বা বাইরের স্তর দেখতে পারেন, যা স্বাভাবিকভাবে সূর্যের আলো দ্বারা ঢাকা থাকে। এই সময় সূর্যের চেহারা এবং গঠন সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা সম্ভব হয়। এছাড়াও সূর্যগ্রহণের সময় পৃথিবীর শক্তির উৎস, সূর্যের বিকিরণ এবং মহাকাশের অন্যান্য দিক নিয়ে অনেক নতুন তথ্য পাওয়া যায়। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে সূর্যগ্রহণ দেখবেন? মনে রাখবেন, সূর্যগ্রহণ সরাসরি দেখা বিপজ্জনক হতে পারে। বিশেষ সূর্যগ্রহণ চশমা ব্যবহার করা আবশ্যক। চশমা ছাড়া সূর্যগ্রহণ দেখলে চক্ষু ক্ষতি হতে পারে। বিভিন্ন সংস্কৃতি এবং ধর্মে সূর্যগ্রহণকে একটি বিশেষ ঘটনা হিসেবে দেখা হয়। অনেক সময় মানুষ এই সময়টি ঈশ্বরের আশীর্বাদ পেতে, কিছু দুঃখ দুঃখমোচন করতে ব্যবহার করেন। এটি কেবল আধ্যাত্মিক অভিজ্ঞতা নয়, অনেক মানুষ এর দ্বারা নতুন এক দৃষ্টিভঙ্গি লাভ করেন এবং তাদের জীবনে পজিটিভ পরিবর্তন আসার এটি পালন করেন। তাহলে এই ছিল 29 শে মার্চ 2025 সূর্যগ্রহণের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এটি একটি উত্তেজনাপূর্বক এবং দর্শনীয় ঘটনা যা আমাদের মহাবিশ্বের রহস্য উদ্ঘাটনে সাহায্য করে। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সূর্যগ্রহণ সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলটি অনুসরণ করুন। ধন্যবাদ, ভালো থাকুন এবং নিরাপদে সূর্যগ্রহণ উপভোগ করুন।